আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Musamma blog সবাইকে জানাই welcome. তো বন্ধুরা দেখো, আমি বলেছিলাম না আমার বড় ভাবির ক্যান্সার হয়েছে। তো এই যে তার ওষুধ বোম্বে টাটা মেডিকেল থেকে দিয়েছে, হসপিটাল থেকে। এই যে ওষুধ, এই যে সব ওষুধ, এই যে অনেক ওষুধ দিয়েছে।
জড়
তো এই যে আমার ভাবি অপারেশন হয়ে চলে এসেছে। যেগুলো এখন খাবার ওইগুলো রাখবে আলাদা।
ওই তো দেখছি তো, এটা
যেগুলো লাগে সেগুলো খাচ্ছি, রেখে দে বাকিগুলো।
বন্ধুরা দেখো, এই যে আমার বড় ভাবি টাটা মেমোরিয়াল হসপিটালে চিকিৎসা করিয়ে এসেছে। এই যে ওর নাম, এটা হচ্ছে ওর ফাইল, তোমাদেরকে খুলেও দেখাচ্ছি। এই যে এই যে
কি ঠান্ডা।
তো আমার বড় দাদাভাই যেটা বলছে যে ওইখানে ভালো চিকিৎসা, আমি ফেসবুক পেজেও অনেক বন্ধুদের দেখেছি যে যাদের সব হয়েছে ক্যান্সার, আমার মনে হয় ওইখানেই নিয়ে গেলে ভালো হবে, টাটা মেমোরিয়াল হসপিটালে। এইবার যার যেখানে সুবিধা। তো দেখো, আমি আমি এর আগে ভিডিওতে বলেছিলাম, কিন্তু আমার সেই ভিডিওতে কমেন্ট আসেনি। ভেবেছিল যে ভিউজ বাড়ানোর জন্য মনে হয় এটা দেখাচ্ছে, এটা বলছি, কিন্তু না। দেখুন বন্ধুরা, সত্যি এটা। বন্ধুরা আমি বলেছিলাম না যে আমার বড় ভাবির ক্যান্সার হয়েছে, তো টাটা হসপিটাল থেকে চিকিৎসা করিয়ে এসেছে। আমি তোমাদের কাছে ভিডিওটা দেবো, তোমরা প্লিজ উপরওয়ালার কাছে, আল্লাহর কাছে দয়া চাইবে যেন আমার ভাবি ভালো হয়ে যায়। কেননা ওর মা বাপ দুনিয়ায় কেউ নেই, আমরা ছাড়া আর আমার বড় দাদা ভাই ছাড়া কেউ নেই। তোমরা সবাই প্লিজ আমার ভাবির জন্যে দোয়া করো যেন আমার ভাবি ভালো হয়ে যায়, কেননা ওর দুটো বাচ্চা আছে। তো তোমাদের কাছে আমি ভিডিওটা দেখাচ্ছি। টাটা হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়েছে, অপারেশন হয়ে গেছে। তো এখন মোটামুটি শরীরটা সুস্থ আছে। তো আবারও ডেট দিয়েছে ডাক্তার দেখানোর জন্য। তো আমি ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, প্লিজ তোমরা দেখে একটু আমার ভাবির জন্য অন্তত দয়া চাই আল্লাহর কাছে, ব্যাস এটুকুই তোমাদের কাছে বলা। এর আগে আমি ভিডিওতে বলেছিলাম, কিন্তু আমার ওই ভিডিওতে কেউ কমেন্ট আস করেনি, ভেবেছে হয়তো ভিউজ বাড়ানোর জন্য, কিন্তু না, এটা সত্যি আমি তোমাদেরকে দেখাচ্ছি।